আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, তো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, তো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আমি যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাইগা উড়ে যেতাম। আমার মনের ঘরেতে, আমাদের মনে কাকে রাখবো? আল্লাহ ও তার রসুল, ঠিক কিনা? আল্লাহ ও তার রসুল, ঠিক কিনা? আর উচ্চ আওয়াজে বলেন, ঠিক কিনা? তা আমি বলবো আমার মনের ঘরেতে, আপনারা বলবেন রেখেছি যারে। আমার মনের ঘরেতে, দেখি আপনারা কেউ বলবেন না। আচ্ছা, এদিক দিয়ে ছোট বাচ্চারা, তোমরা কি মুরব্বী? হ্যাঁ, তাহলে কেন দাঁড়িয়ে থাকছো? ছোট বাচ্চাদের সাথে যাও না। দেখি আপনারা পড়তে পারবেন যারা বসেন এখানে? মনের ঘরেতে রেখেছি যারা আপনাদের জন্য। আমার মনের ঘরেতে, একটা বাইরের মানুষ আওয়াজ করবেন না। দেখি আমার মাদ্রাসার ছাত্র ভাইরা, আমার বন্ধুরা কি কি রকম আওয়াজ দেয়, ঠিক না? আমার মনের ঘরেতে বলো তো জাহানের বাদশা নবী, বলো না দো জাহানের বাদশা নবী। হায় আমার দয়াল নবী রে, মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ের নবী রে, তো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, তো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, তো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, তো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আমি যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাইগা উড়ে যেতাম, ঠিক না? এখন কয়টা বাজছে? এগারোটা চল্লিশ। আমরা কার জন্য পাগলামি করছি? বড় করে বলেন না, বড় করে বলেন না, কার জন্য পাগলামি করছি? আমার নবীর জন্য, ঠিকই না? মদিনা যেতে ইচ্ছে করছে, কবুল করছে না বিদায় মাহফিলে এসে কবুল করার জন্য আসছি, ঠিকই না? উচ্চ আওয়াজে বলছি, ঠিকই না? সবাই একসাথে, আমি যদি ডানাওয়ালা, কি কইলা? ফাঁকি নাকি হাতি? হেতে কয় হাতি, হাতি না ফাঁকি? আপনারা কন হাতি না মনা ফাঁকি? দেখি আপনারা একটু ওদেরকে শিখাই দেন। আমি যদি ডানাওয়ালা, আ আমি যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখারে লাইগা উড়ে যেতাম, হৃদয় জুড়ে দেখতাম আমি, জোড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী রে। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবী। চলবে চলবে বাসায় চলবে, এটা তো আপনাদের ভাষা, ঠিক না? তো চলবে নি? আপনা আপনারা চলবে নি? যারা বসছেন আপনাদের কোনো রেসপন্স নাই, যারা চেয়ার এদিক দিয়ে বসছেন চলবে? দেখি দুই হাত তুলেন তো আপনারা। এ আমার দাদা তুলে না, এমনি পা তুলে বসি আছে মাশাআল্লাহ। বলে হুজুর আপনি যদি পা তুলতে বলেন আগে থেকে রেডি হয়ে গেছি আর এরকম নেই, আমি পা তুলতে বলবো না, আমি হাত তুলতে বলবো, ঠিক না? তো সবাই একসাথে বিজ্ঞানীদের বিজ্ঞানী, আপনাকে ভাষা কইতেছি, আপনারা ভাষা কন না, বিজ্ঞানীদের বিজ্ঞানী। আচ্ছা আপনারা তো আমরা সবাই তো আপনাদের আওয়াজ শুনছি, আপনাদের কি এদের আওয়াজ শুনতে ইচ্ছে করে না? করেনি? করে? আপনারা প্রস্তুত নেই? এতে তো মোবাইলে বায়াতে গেছে, বায়াতে শুননি। আচ্ছা যাক, বলতে পারবেন বিজ্ঞানীদের বিজ্ঞানী, হ্যাঁ বিজ্ঞানীদের বিজ্ঞানী, হ্যাঁ এরকম গো দয়াল নবী টুকাই হাইবানি, এরকম গো দয়াল নবী কই চাহাইবানি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলো বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। এরকম গো দয়াল নবী টুকাই হাইবানি, এরকম গো দয়াল নবী কই চাহাইবানি, বিজ্ঞানীদের বিজ্ঞানী
অঙ্গ নবীজি,
বিজ্ঞানীদের বিজ্ঞানী
অঙ্গ নবীজি।
আবু বকর সিদ্দিকী রে হাফে কামড়াইছে, আঙ্গ নবীর মুখের তত বালা হই গেছে, ঠিক না? ঠিক না? আবু বকর সিদ্দিকীর হাফে কামড়াইছে, আঙ্গ নবীর মুখের তত বালা হই গেছে। এই যুগে কি এই বালা কি যেতে কেউ কইতে পারেনি? বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি গুরে, বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি, এরকম কত নবী কই চাহাইবানি, এরকম দয়াল নবী খুঁজা হাইবানি, বিজ্ঞানীদের বিজ্ঞানী জি বলো, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। বিজ্ঞানীরা রকেট চাইরা চাদর দেশে যায়, বিজ্ঞানীরা রকেট চাইরা চাদর দেশে যায়, আঙ্গ নবী রকেট চার মেরাজ শরীফ যায়। কন্যা সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ। আঙ্গ নবী রকেট সারা মেরাজ শরীফ যায়। এ যুগে কি রকেট বিমান একদিন ছিলানি, এ যুগে কি রকেট বিমান একদিন ছিলানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি বল, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি বল, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ
নবীজি নবীজি
বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবী।
নবীজি।
ঈদ মিলাদুন নবী মাহফিল চলতেছে আজি, ঈদ মিলাদুন নবী মাহফিল, ঠিক না?
মাহফিল চলতেছে,
আজি ঈদ মিলাদুন নবী মাহফিল চল, আনন্দে উল্লাসে সারা, আনন্দে উল্লাসে সারা জগৎ ভরেছে।
মাহফিল চলতেছে,
আজি ঈদ মিলাদুন নবী মাহফিল চলতেছে, আজি ঈদ মিলাদুন নবী মাহফিল চলতেছে। পশু পাখি বৃক্ষলতা মানবারি দানব, পশু
নারায়ণ রিসালাত বলে করতেছি উৎসব,
নারায়ের রিসালাতে বলে করতেছে উৎসব। এই উৎসবে দোলনা দোলে নূরের বাতাসে ঈদ মিলাদুন নবী মাহফিল চলতেছে, আজি ঈদ মিলাদুন নবী মাহফিল চলতেছে, আজ ঈদ মিলাদুন নবী মাহফিল চলতেছে। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ও দয়াল ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার
জায়গা মদিনা।
আ ভালোবাসার জায়গা মদিনা।
চলো
এত সুন্দর জায়গা কোথাও মিলে না, এত সুন্দর জায়গা কোথাও মিলে না। সাজিয়েছেন দয়ালে রব্বানা, সাজিয়েছেন দয়ালে রব্বানা, ভালো লাগার জায়গা,
ভালোবাসার জায়গা মদিনা।
ভালোবাসার জায়গা মদিনা, বলো ভালো লাগার। আমাদের ভালো লাগার জায়গা কোথায়? আমাদের ভালো লাগার জায়গা কোথায়? শেষ ভালো যা সব ভালো তার। আপনাকে আপনারা কি রাগ করেছেন? আমাদের ভালোবাসার জায়গা, এটা অনুভূতি একটু বলেন না। ভালোবাসার জায়গা মদিনা। শুধু একজন বলেছে আমার ভাই, সবাই বলতে হবে ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা।
হ্যাঁ, ভালোবাসার। আপনি নামাজ পড়েছেন, রোজা রেখেছেন, আল্লাহর দরবারে কবুল একশো পার্সেন্ট হয়েছে, গ্যারান্টি দিতে পারবেন? পারবেন? তো কবি কত সুন্দর করে বলছে, নবীকে ভালোবাসলে নবী কবরে আসবে, ঠিকই না? একদিন কবর যাব কেউ তো যাবে না, একদিন কবর যাব কেউ তো যাবে না, একদিন কবর যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, যাবে আমার শাহে মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালো লাগার, ভালো লাগার, আর একটু উচ্চ আওয়াজে ভালো লাগার।